নমস্কার বন্ধুরা, সর্বাণী হেসেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আবার আজকে এসে গেছি, আজকে একটা শাকের রেসিপি নিয়ে এসেছি। কি না লাল নোটে শাক। ঠিক অনুষ্ঠান বাড়িতে যেরম করে ভাজা করা হয় আমি সেরম করেই ভাজা করব। আমি কীরকম করে করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমি এক আঁটি নোটে শাক নিয়েছি। দেখতেই পাচ্ছ শাকটা কত সুন্দর, একবারে পরিষ্কার তরতাজা শাক একদম। শাকটাকে ভালো করে আগে আমি গোটা অবস্থায় বেছে নিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তারপরে মিহি করে কুচোয় কুচিয়ে নিয়েছি শাকটা। ডাঁটাগুলোও নরম, ডাঁটা সমেতই দিয়ে দিয়েছি। আর লাল শাকের বেশিরভাগ ডাঁটা সমেতই হয়, ডাঁটা কেউ ফেলে দেয় না। এবার আমি এতে দু চামচ তেল দিলাম, দু চামচ তেল দিলাম আর একটা শুকনো লঙ্কা। এটাতে তো বেশি মশলাপাতিও কিছু লাগবে না, খুব সহজে এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। লঙ্কাটা বেশ ভাজা হয়ে গেলে তারপরে আমি শাকগুলো দেবো ওতে। এরম শাক ভাজা কে কে খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও যে তোমাদের মনের মতো এই শাক ভাজাটা হলো কি না। আর নতুন কোনো বন্ধু যদি এসে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ইউটিউব থেকে দেখলে, আর পাশে বেল আইকনটা প্রেস করে দিও যাতে আমি নতুন কোনো ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর ফেসবুক থেকে দেখলে একটু লাইক ফলো করো। আর সকল বন্ধু আমার সাথে থেকো, তোমরা সাথে থাকলে আমার পথ চলার সুবিধে হবে, আমাকে এগিয়ে যাওয়ার জন্য একটু তোমরা সাহায্য করো। আর পুরো ভিডিওগুলো তোমরা দেখো, আর ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করো। দেখে তো শাকগুলো দিয়ে দিলাম। এবার তার মধ্যে কি একটু নুন, লবণ আর মিষ্টি, স্বাদ মতো লবণ দিলাম, আর এক চামচ চিনি দিলাম। শাক একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না, সেহেতু দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দিয়ে শাকের জলেই শাক সেদ্ধ হয়ে যাবে। এরম করে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। আমার একটু কম করেই হয়েছে, একটা এক আটি শাক তিনটে লোকের এটাতেই যথেষ্ট হয়ে যায়। আমি ওই জন্য অল্প অল্পই জিনিস দেখাই, বেশি জিনিস টপ করে দেখাই না। দেখো ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেলেই, দেখো সেদ্ধ হয়ে গেছে পুরো। কচি শাক তো, ডাঁটাগুলোও কচি, ওই জন্যেই কচিয়ে দিয়েছি ওর মধ্যে।
এই রকম করে শাক ভাজা করলে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। শাক দিয়েই ভাতটা পুরো মাখবে, প্রথম ভাতটা বেশ লাল লাল হয়ে যায়, অনেকেই খুব পছন্দ করে। আমার ছেলে তো ছোটোর থেকেই লাল শাক ভাজা দিলে ভাত দিয়ে মেখেই বলতো, মা দেখো মা ভাতটা কি সুন্দর লাল হয়ে গেছে। হ্যাঁ, আমার বাড়ির লোক এরম শাক ভাজা খেতে সবাই খুব ভালোবাসে। এবার এর মধ্যে আমি কি দেব না চীনা বাদাম। তা আমি বাদামগুলো খোসা ছাড়ানো বাদাম ছিল আমার কাছে, বালিতে ভাজা, সেই বাদামই আমি এক মুঠো দিয়ে দিলাম ওতে। বাদাম আর পোস্ত দিয়েই শাকটা ভাজা হবে, আর কোনো মশলা পড়বে না। আর এক চামচ পোস্ত দিচ্ছি, দিয়ে এবার ভাজা ভাজা করে নামিয়ে নেব। তাহলেই আমার লাল নোটে শাক ভাজা একদম অনুষ্ঠান বাড়ির মতো তৈরি হয়ে গেল। এটাতে অনেক সময় ছোট ভাজা বড়িও দেয়া যায়, আমি বাদাম দিলাম বলে আর বড়ি দিইনি। সেটাতে অনেক সময় বাদাম দেয় না, শুধু বড়ি দেয়, ছোট ছোট বড়ি। শাকটায় যাতে না জল থাকে সেই জন্যে একদম ভাজা ভাজা করে নিচ্ছি, করে নিয়ে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমার শাক ভাজা হয়ে গেল। এবার এটা আমি সার্ভ করব। টকটকে লালই হয়ে আছে। আমার ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো। আবার আমি হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে, তখন তোমাদের সাথে আবার আমার কথা হবে।